আসসালামু আলাইকুম। আমাদের মসজিদের কাজ চলছে, এই দেখেন মসজিদের কাজ চলছে। মসজিদের কাজটা অবহেলায় আস্তে আস্তে হচ্ছে, টাকার জন্য কাজটা হচ্ছে না। এই দেখেন মসজিদটা সাততলা হবে। এই যে সাইনবোর্ড, যে মসজিদের টাকাটা দিছে ওই লোকটা হইলো মারা গেছে, যে আমাদেরকে ছয়তলা করে দেওয়ার কথা। আমি NASIR কন্ট্রাক্টর, আমিও বলছি আমি 1 লাখ টাকা দিব এবং 500 ব্যাগ সিমেন্টের ব্যবস্থা করে দিব। দিচ্ছি আস্তে আস্তে, কিন্তু টাকার জন্য আমাদের কাজ হচ্ছে না। এই যে আজকে ঢালাই হইতেছে, দেখেন মসজিদের ফাউন্ডেশন ঢালাই হচ্ছে আজকে। এই যে ঢালাই হচ্ছে, এই যে লোকেরা ঢালাই করতেছে, মাটি কাটতেছে, খুব ধীরগতিতে কাজ হচ্ছে। আমরা চাচ্ছি যে কাজটা খুব তাড়াতাড়ি হোক। এই দেখেন, আর আমরা মসজিদে নামাজ পড়তেছি আরেকটা জায়গায়। এই যে মসজিদে এই যে কাদা থাইকা যাইতেছে, কাদা কি সাফ করে এই ইঞ্জিনিয়ার সাহেব, এটার ভিতরে কাদা থাকে, কাদা। আসসালামু আলাইকুম। বেসের ভিতরে কাদা থাকে। এই যে আমাদের নুমান সাহেব ইঞ্জিনিয়ার, উনি এটা করতেছে। তারপরে এই যে ওনারা আছে, এই যে মোতাল্লির লোকজন মসজিদের। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, বাসা দিও, বাসা দিও, ঠিক আছে। এই যে দেখেন, ওই বেসের ভিতরে কাদা থাকে। এই যে কাজটা হচ্ছে দেখেন। আর আমরা এখন আপাতত নামাজ পড়তেছি কোন জায়গায় এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ঢালাই হচ্ছে, পাথর আছে, ঢালাই হইতাছে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি কোন জায়গায় আমরা এখন আপাতত নামাজ পড়তেছি। এই যে বিল্ডিংটা দেখা যায়, এই বিল্ডিং এর নিচে আমরা নামাজ পড়তেছি। এই যে বিল্ডিংটা দেখা যায়, দেখেন, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে, দেখেন। আমরা খুবই একটা কষ্টে আছি আজকে, প্রায় 2-3 বছর যাবৎ কষ্ট করতেছি, কিন্তু কোনো কাজে লাগতেছে না। সবারই আশেপাশে বড় বড় বিল্ডিং হচ্ছে, কিন্তু কেউ বিল্ডিং আমাদের মসজিদের দিকে চাচ্ছে না। দেখেন আমি ঢুকতেছি, আপনারা দেখেন, এই দেখেন এইখানটা ঢুইকা, এই যে এইখানে দেখেন মসজিদ কোথায়, এই দেখেন, এই যে মানুষ নামাজ পড়তেছে একটা বিল্ডিং এর নিচে। এই যে একটা বিল্ডিং এর নিচে দেখেন কেমনে ঢুকে পায়ে এটার নিচ দিয়া ঢুইকা তারপরে আমরা নামাজ পড়ি। দেখেন মসজিদটা কোথায়, একটা আন্ডারগ্রাউন্ড বিল্ডিং এর নিচে। ওই যে দেখেন লোক নামাজ পড়তেছে।
এই দেখেন, আন্ডারগ্রাউন্ডের নিচে যে ইমাম সাহেব দাঁড়ায় আছে, দেখেন। একটা 10তলা বিল্ডিং এর নিচে আমরা নামাজ পড়ি, ঠিক না? এই দেখেন একটা লোক মুসল্লি দাঁড়ায় আছে, সেও এখানে নামাজে ঢুকবে, আমিও ঢুকবো। এটা খুব কষ্টকর। আপনারা যদি কেউ মসজিদে দান করতে চান, এই ভিডিওর ভিতরে বিকাশ নাম্বার আছে, রকেট নাম্বার আছে, আপনারা দান করতে পারেন। আসসালামু আলাইকুম।